তো বন্ধুরা, বিকেল সাড়ে পাঁচটার সময় আমি চলে এলাম। তো এখানে কিছু বাসন আছে, আমি সেগুলো কলপারে রেখে দিয়েছি, কিছু বোতল আছে, তো সেইগুলোকে আমি পানি ভরে নেবো, বাসনগুলো সুন্দর করে মেজে রেখে দেবো। তো সকালে থেকে তো ভিডিও দেখেছেন, তো বিকেল থেকে আমি রাত পর্যন্ত কি কি কাজ কাম করি, কি রান্না করি, তো সেই ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো বন্ধুরা, আমার সাথে থাকুন, আমার পাশে থাকুন, দেখুন আমি বিকেল থেকে সন্ধে পর্যন্ত কি কি করি। বন্ধুরা, আমার বাচ্চারা বাইরে খেলা করছে, আর একা আমি বাইরে বাচ্চাদের কাছে বসেছিলাম। তো দেখছি কলে পানি দিয়ে দিয়েছে। তো আমার তো কলপারে অনেক কাজ পড়ে রয়েছে, তো আমি চলে এলাম কলপারে কাজগুলো সব করে নিতে। এরপরে এই যে ভাত চাপিয়েও দেবো, ঘর বারান্দা সুন্দর করে গুছিয়ে নেবো। বাসনগুলো ধুয়ে রেখে দিলাম, পানিটাও ভরে নিলাম। তো এই যে এখানে কিছু জামা কাপড় আছে, তো জামা কাপড়গুলোকে সব তুলে নিয়ে আমি রেখে দিচ্ছি। বিকেলে বাইরেও কিছু জামা ছিল, আর এই যে ঘরে কিছু জামা কাপড় আছে, তো আমি সেগুলোকে তুলে সুন্দর করে রেখে দিচ্ছি। কেননা এখন গুছবো না, একটু পর গুছবো। এখন জামা কাপড়গুলো গুছুতে গেলে আমার এই দিক দিয়ে কাজ হবে না, কেননা অনেক বেলা হয়েও গেছে, সন্ধে হয়ে আসছে। তো আগে আমি জামা কাপড়গুলো তুলে নিই, তারপরে এই যে বাইরেটা ঝাঁট দেওয়ার আছে, আমি দরমার ওপরটা ঝাঁট দিয়ে নিলাম। তো বাইরে মেয়ে খেলা করছে, তো আমি বললাম গেটটা এখন লাগিয়ে রাখি, কেননা বাইরের ধুলো ঘরে ঢুকে যাবে, পাতা সব পড়ে রয়েছে, তো হাওয়া দিচ্ছে, মেঘ মেঘ পাড়া হয়ে রয়েছে। তো আমি যে দরজাটা লাগিয়ে দিয়ে এই যে উঠোনটা এরপর সুন্দর করে ঝাঁট দিয়ে নিচ্ছি। মানে উঠোনটা আমাকে এরকম বিকেলে একটু ঝাঁট দিয়ে নিতে হয়, মানে উঠোনটা একটু নোংরাটা বেশিও হয়। উঠোন তো ছোট্ট পাড়া উঠোন, তো আমি সারাদিনে দুবার তিনবার আমাকে ঝাঁট দিয়ে নিতে হয়। তো আমি এখানে উঠোনটা সুন্দর করে ঝাঁট দিয়ে নিচ্ছি। এই আমার বর বেরিয়ে চলে গেল বাজার। তো ওই যে গাড়িটা এখানটা থাকে বলে আমি এখানটুকুনটা ঝাঁট দিতে পারি না, তো এই যে গাড়িটাও বের করে নিয়ে চলে গেছে। তো আমি সুন্দর করে উঠোনটা এরপরে ঝাঁট দিয়ে নিই। গাড়িটা থাকলে আমার ঝাঁট দিতে খুব অসুবিধা হয়, গাড়িটা যদি না থাকে আমার ঝাঁট দিতে খুব সুবিধা হয়। তো সুন্দর করে উঠোনটা ঝাঁট দিয়ে নিই বন্ধুরা। ততক্ষণ আমার ভিডিওটা আমার ভিডিওটা দেখুন।
বন্ধুরা, আমি বাইরে সব কাজ বাগিয়ে চলে এলাম ঘরে। তো এই ঘরে আমরা বিকেলবেলায় সব ঘুমিয়েছিলাম বাচ্চাদেরকে নিয়ে। তো এই ঘরটা আমি এই যে সুন্দর করে গুছিয়ে রেখে দিই। আর এই যে সকালে সব কাপড়গুলো সব গুছিয়ে রেখে দিয়েছিলাম, তো সেগুলো আলমারিতে ভরা হয়নি, সেগুলো সুন্দর করে আলমারিতে ভরে দিলাম। ছেলের কাপড়টাও আমি নিয়ে চলে গেলাম, ছেলের শোকেসে আমি জামা কাপড়টা ছেলেরও ভরে দিলাম। তো এদিকে এই যে বিছানাটা কীরকম দেখতে পাচ্ছেন অগুছালো হয়ে রয়েছে। তো এই যে আমি কাঁথাটাও সুন্দর করে গুছিয়ে নিলাম, এরপর আমি বিছানাটা সুন্দর করে গুছিয়ে নেব। তো বন্ধুরা, বিছানাটা গুছিয়ে নিয়ে আমি ঘর বারান্দা ঝাঁট দিয়ে দেখে একবার মুছেও নেবো। তো জানালাটা বিকেলে যদি খুলে রাখি তো খুব ঠান্ডা হাওয়া দেয়, ওই জন্য আমি জানালা বিকেলে খুলে দিচ্ছি। তো আমাদের জানালা সারা রাতই খোলা থাকে, নাহলে ঘরগুলো খুব গরম হয়ে যায়। তো আমি সুন্দর করে বিছানাটা ঝেড়ে নিই। ওই রুমটা পরিষ্কার করে আমি চলে এলাম এই রুমটায়। তো এই রুমে এসে এই যে জানালাগুলো খুলে দিলাম, বিছানা চাদরের এই যে তোষকটা একটু টেনে নিলাম, এই যে চাদরটা টান টান করে বিছিয়ে নিচ্ছি। দিয়ে এই যে বালিশগুলো হেল হেল হয়ে রয়েছে, তো বালিশগুলো আমি সুন্দর করে গুছিয়ে নিয়ে বিছানাটা ঝেড়ে আমি ঘর বারান্দা ঝাঁট দিয়ে নেবো। তো বন্ধুরা, আমি সকাল থেকে ভিডিও আমি শেয়ার করেছি, তো বিকেল থেকে তো আপনাদের সাথে কোনোদিন ভিডিও শেয়ার করতে পারিনি। তো আমি বিকেল থেকে যা যা কাজ করি, তো সবই আপনাদের সাথে শেয়ার করব। তো এইখানে এই যে আমার সুন্দর করে বিছানাটা পরিষ্কার করা হয়ে গেল। তারপরে এই যে যত নোংরা নিচে পড়েছে, তো এরপর আমি সুন্দর করে ঘরগুলো ঝাঁট দিয়ে, বারান্দাটা ঝাঁট দিয়ে আমি মুছে নেব। তো ততক্ষণ আমার ভিডিওটা দেখুন। দুটো রুম গুছিয়ে এই যে আমি চলে চলে এসেছিলাম আলনায়, আলনায় কিছু জামা কাপড় ছিল সেগুলোকে আমি সুন্দর করে গুছিয়ে নিলাম। এইখানে এই যে বাচ্চাদের কাঁথা বালিশগুলো আমি সুন্দর করে গুছিয়ে নিলাম। তো বাইরে যে টেবিলটাও মুছে নিয়ে যে আমি বারান্দাটা সুন্দর করে ঝাঁট দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি এখন ভয়েস দিচ্ছি, তো বাচ্চারা আমাদের এখানে তো বলেছি আপনাদেরকে, আমাদের এখানে আশেপাশে অনেক খামার খোলা আছে, তো বাচ্চারা খুব খেলা করে। তো আমি ভয়েস দিতে দিতে বাচ্চারা খুব চেঁচামেচি করছে, তো সেইটা আমার ভিডিওর মধ্যে চলে আসছে। তো আপনারা কেউ কিছু মনে করবেন না, প্লিজ একটু ইগনোর করে দিবেন। তো বন্ধুরা, অনেক জামা কাপড় গুছিয়েছি, তবু দেখতে পাচ্ছেন কত জামা কাপড় চেয়ারের মধ্যে জড়ো হয়ে রয়েছে। তো এই যে সন্ধে হয়ে আসছে, তো আমি আগে এই ধারের কাজগুলো করে নিই, তারপরে এই যে জামা কাপড়গুলো সব সুন্দর করে গুছিয়ে নেব। ততক্ষণ আমার ভিডিওটা দেখতে থাকুন। তো ঘর বার আমি সব সুন্দর করে গুছিয়ে নিয়ে ঝাঁট দিয়ে, তো এই যে আমি সুন্দর করে ঘর বারান্দাগুলো মুছে নিচ্ছি। তো বন্ধুরা, আমি ঘরের ভেতরগুলো এরকম করে সুন্দর করে একটু একটু করে মুছে নিই। আর এই যে বারান্দাটা সুন্দর করে মুছে নিই, কেননা আমি তো বিকেলে প্রতিদিন এরকম করে ঘর বারান্দা এরকম করে মুছি, তো আপনাদের সাথে তো আমি কিছু বিকেলে শেয়ার কিছু করতে পারি না। তো আজকে আমি বিকেলের ওই যে কী কী কাজ কাম করি, তো সেই জন্য আপনাদের কাছে আজকে বিকেল থেকে আমি ভিডিও করছি। তো আপনারা আমার পাশে থাকুন, আমার সাথে থাকুন। এখনও আমি রাত পর্যন্ত কি করি দেখে দেখুন, কেননা বন্ধুরা বিকেল থেকে একটা সংসারে অনেক কাজ থাকে, তো মেয়েরাই সকাল থেকে রাত পর্যন্ত একটা সংসারে মেয়েদের কম কাজ কাম থাকে না। তো এই যে আমার বাচ্চারা খেলে চলে এলো, তো আমার বাচ্চাদেরকে আমি বললাম মা হাত পা ধুয়ে নাও, এদিক দিয়ে আমি খাবার করবো, তো তোমরা খেয়ে নিবে। তো আমি এই যে রাত্রে ভাত চাপাবার জন্য এই যে এখানে তিনশো চাল নিয়ে নিয়েছি। তো আমি এই যে চালটা সুন্দর করে ধুয়ে নিই। তারপরে এই যে এখনও কলে পানি আছে, এরপরে মগরিবে আজান দিয়ে দিলে কলে পানি চলে যাবে বন্ধুরা। তো আমি এই যে কলে পানিটা দিয়েছে, তো আমি চালটা এই যে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি এই যে চাল ধুয়ে চাল ধোয়ার পানিটা বিকেলবেলায় আমি ফেলি না, কেননা আমার গাছ গাছ আছে, তো আমি গাছে দেওয়ার জন্য চাল ধোয়া পানিটাই মগে রেখে দেবো। তো আমি এই গাছে এরকম চাল ধোয়া পানি দিলে তো গাছগুলো যদি কেমন হয়ে যায়, তো চাল ধোয়া পানি লেগে গাছগুলো খুব সুন্দর তরতাজা হয়ে উঠে। তো আমি ভিডিওতে দেখেছি, তো সেই জন্য আমিও এরকম ধারাই করি, কেননা আমারও কিছু গাছ আছে। এই যে এখানে কটা গাছ আছে, তো এই গাছে এই যে এরকম করে চাল ধোয়া পানি দিয়ে দিচ্ছি। আমার বরকে বলেছি যে কিছু গাছ আমাকে এনে দিবে, তো আর এনেই দিচ্ছে না। তো দেখি আমাদের পরব বাদ আমার বর তো ঘরেই থাকবে, তো বরকে নিয়ে আমি যাব বাজার, কিছু গাছ নিয়ে আসবো। আমাকে গাছপালা খুবই ভালো লাগে, বিশেষ করে ফুল গাছ। তো বন্ধুরা আমার কটা মানি প্লান্ট গাছ ছিল, তো আমার মেয়ের তো খুব শরীর খারাপ ছিল, আমি ছিলাম না, আমার মায়ের বাড়িতে ছিলাম প্রায় পনেরো দিনের মতন। তো এসে দেখি আমার মানি প্লান্ট গাছগুলো আমার সব মরে গেছে। তো কিছু মানি প্লান্ট গাছ আমি কিনবো, আবার আগের মতন করে সুন্দর করে রাখবো। তো আমার বরকে বলেছি, মানি প্লান্ট গাছ বন্ধুরা আমাদের এই দিক দিয়ে পাওয়া যায় না, আমার মাদের ওইদিকে পাওয়া যায়। তো মাদের বাড়ি যখন যাব তো কিছু মানি প্লান্ট গাছ আরও অনেক নানা রকম গাছ আমি নিয়ে আসবো। তো বন্ধুরা এখানে এই যে আমি চালটা ধুয়ে নিলাম, তো কলের যে পানি নেবো, হ্যাঁ এই ভাতে দেবো, তো পানি চলে গেল। তো এই যে কিছু বালতিতে পানি ভরে রাখি বলে আমার কত সুবিধা হয়েছে। তো এই যে আমি ভাতটা সুন্দর করে এই যে চাপিয়ে দিচ্ছি গ্যাসে, তারপরে এই যে একদিক দিয়ে চা বসিয়ে নেবো, কেননা আমি সেই সকাল বিকেল থেকে কাজ করে যাচ্ছি টানা, তো আমি এখনও চা খাইনি। তো বন্ধুরা এই যে গ্যাসটা খুব নোংরা হয়ে থাকে, তো আমি সকালে রান্না বান্না করার পর গ্যাসটা এরকম করে ঢেকে রাখি। আপনাদেরকে তো বলেছি আমার ঘরে খুব নোংরা হয়, খুব ধুলো, তো এই যে গ্যাসে যদি নোংরা নোংরি পড়ে তো বন্ধুরা আমাকে একদম ভালো লাগে না। তো আমি এরকম করে এই যে গ্যাসগুলো মুছে নিয়ে এরকম করে স্ট্যান্ডগুলো তুলে ঢাকা দিয়ে রেখে দিই, কেননা স্ট্যান্ডগুলো তুলতে হয় না, স্ট্যান্ডগুলো তো আমাকে মেজে নিতে হয়, তো গ্যাসটা তো ঢাকা দেওয়াই থাকে, তো সেই জন্য আমি স্ট্যান্ডগুলো নিয়ে এরকম কাপড়ের ওপরেই রেখে দিই। তো বন্ধুরা আমি এরকম করে কাজ করি, আমাকে এরকম কাজ করতে খুব ভালো লাগে। আমার ঘরে নিজের কাজ কাম করতে আমাকে কোনো বিরক্ত লাগে না, আমি নিজের ঘরের কাজ কাম খুব মনোযোগ আর ভালোবাসার মধ্যেই করি। তো এই যে আমি এখানে সুন্দর করে এই যে ভাতটা চাপিয়ে দিচ্ছি, আর একদিক দিয়ে এই যে চা চাপিয়ে দেবো। ওই দিক দিয়ে ভাত চাপিয়ে দিয়ে এই দিক দিয়ে আমি চলে এলাম জামা কাপড়গুলো গুছাতে। তো বন্ধুরা আজকে অনেক জামা কাপড় হয়েছে, সকালে কিছু কেচেছি, গোসল করার পরে কিছু কেচেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কত জামা কাপড় হয়েছে। তা ভাত চাপিয়ে মনে করলাম চাটা চাপিয়ে দিই, তো আমার চা চাপানো আগে আমার বরকে ফোন করলাম যে একটু তোমার তুমি চা খাবে কি, তোমার লেগে একটু চা করবো। তো আমার বর বললো এখন চা চাপাও না, আমি এক্ষুনি যাচ্ছি, দিয়ে দিয়ে সবাই মিলে চা খাবো, কেননা খুব মেঘ করেছে, খুব মেঘ ডাকছে। তো আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিই, এক্ষুনি কারেন্ট চলে যেতে পারে। আমাদের এদিকে একটু হাওয়া দিলেও কারেন্ট চলে যায়, কেননা গ্রামের সাইড না, তো কারেন্টের কোনো ভরসা নেই। তো যতক্ষণ কারেন্ট থাকে ততক্ষণ আমি এই যে সুন্দর করে ঘরের কাজগুলো গুছিয়ে করে নিই। এই এক প্রতিদিনের জ্বালা, বিকেলে সুন্দর করে কাজ কাম করে নিই। তো এই বিকেলবেলায় প্রতিদিন এরকম এই বিকেল থেকে ঝড় পানি মেঘ সবই হয়ে যাচ্ছে। তো এই ঝড়ের জন্য আমার ঘর বারান্দা সুন্দর করে মোছা হলো, তো আবার নোংরা হয়ে যাবে। এই এক জ্বালা আমি একটু সহ্য করতে পারছি না, এটা যে কবে বন্ধ হবে। তো এই মাসে খুব এরকম ধারায় হয়, তো এরকম সিজন আমাকে একদম ভালো লাগে না।
কত মেঘ করেছে দেখুন বন্ধুরা, আর কিভাবে হাওয়া চালাচ্ছে দেখুন, গাছগুলো দেখতে পাচ্ছেন, এত হাওয়া দিয়েছে আজকে, এত ঝড় উঠেছে, কি বলবো বন্ধুরা, সব ঘরে সব কিছু উলট পালট করে দিয়েছে। তো আমার এই যে ছোট্ট রান্নাঘরটা নিয়ে তো আমার প্রচুর টেনশন হয়, কেননা চালের অবস্থা খারাপ, চারিদিক দিয়ে টিন, একদিক দিয়ে মাটির পাঁচিল। তো ওই যে বন্ধুরা আমার বর আসছে, আমার বরকে তো আমি ফোন করেছিলাম, তো ওই যে আমার বর আসছে, তো আমার বর, আমি তাই দাঁড়িয়ে রয়েছি, বরের জন্য দাঁড়িয়ে রয়েছি। একটা টেনশন হয় না এরকম ঝড় উঠে গেছে। সন্ধ্যে থেকে তো দেখতে পেলেন কীরকম ঝড় উঠেছে, তো বৃষ্টিটা এখনও নামেনি, তো এখন বৃষ্টিটা এই যে টিপ টিপ করে পড়ছে। তো আমার ঘর বাড়ির কি অবস্থা দেখে নিন, এটা বৃষ্টি হলে এটা আমার প্রতিদিনেরই ডিউটি, ভালো লাগে না বন্ধুরা, একদম ভালো লাগে না। এই তো দেখলেন আমি ঘর বারান্দা পরিষ্কার করে মুছে নিলাম, তো এত ঝড় এত হাওয়া দিয়েছে আর এত ধুলো এদিকে কি বলবো। এখন তো সবাই তিল তিল সেই জাক না কি বলে দিয়েছে, তখন সবাই তিল শুকুচ্ছে, তো যত ধুলো সব ঘরে আসছে। তো আমার ঘরে এইদিকে একটা খামার, এইদিকে একটা খামার, তো পেছনে দুটো খামার, তো চারিদিক দিয়ে খামার, তো ধান ঝাড়া হয় পৌষ মাসের সময় কি বলবো বন্ধুরা, সবসময় ঝাঁপ ফেলে রেখে দিতে হয়, এত ধুলো। তো দেখুন এখন ঘরের আমি কি অবস্থা করেছি। তো বন্ধুরা এই যে সাইকেল তো আগেই তুলে নিতে হবে, এই যে ঝাঁপ ফেলে দিয়েছি, আর এই যে এইদিকে এই যে এই টিনটা দিয়ে দিয়েছি, এই যে আমি গাছগুলোকে সব সরিয়ে নিয়েছি। তো এই যে বারান্দাটার এই যে অবস্থা, তো এখানে এই যে পানি এই যে টিপ টিপ করে পড়ছে। আমার বর এই যে বাইরে ছিল, তো আমার বর এই যে আসছে। তো রান্নাঘরের অবস্থাটা দেখুন, এই যে এখন এই যে বিছানাটা তুলি নাই, বিছানাটা এখনও পানিটা নামেনি বলে বিছানাটা তুলিনি। তো এই যে এখানে আমরা এই যে চা করে নিয়েছি, তো চাটা আমরা সবাই খেয়ে নেবো। এই যে ভাত ফুটিয়ে বসিয়ে রেখেছে, আর এইখানে একটু চা আছে। তো বন্ধুরা এখানের মধ্যে সবচেয়ে বেশি চাটা আমার, আর এক মেয়ে খাবে, আর আমার বর ইয়ে মেয়েকে দেবো না, আমার বর আমি আর আমার ছেলে তিনজন মিলে চা খেয়ে নেবো। তো মেয়ে যদি খেতে যদি চায় তো এখানে আছে মেয়ে। বন্ধুরা আমরা চাটা খাওয়া দাওয়া করে আবার ফিরে আসছি, ততক্ষণ আমার পাশে থাকুন। আর এই যে এইখানে এই যে কিছু বাসন ধোয়া আছে, তো সেইগুলো এই যে একে এখনো গুছানো হয়নি, তো সেইগুলোকে একে গুছিয়ে নেবো। ততক্ষণ এই যে চাটা খেয়ে নিই, দিয়ে আবার ফিরে আসছি। তো সবাই মিলে চা খেয়ে নিলাম। মেয়েও জেদ করছিল মা আমাকে চা দিবে, তো বাচ্চা মানুষ আমি ওকে চা দিতে সবসময় চাই না, তো আমরা কাঁদছি ও কি শুনবে, তো ওকে একটু চা দিলাম। তো সবাই চা খেয়ে চায়ের বাসনগুলো আমি ধুয়ে নিলাম। তো এদিক দিয়ে ওই যে ছেলে মেয়ে পড়ছে, তোর পাপা ওদেরকে একটু পড়াগুলো দেখিয়ে দিচ্ছে। তো এদিকে এই যে আমি বাসনগুলো সব সুন্দর করে গুছিয়ে নিই। তো ওই দিক দিয়ে একজন নিবে মেয়েকে পড়াবে, আর আমি যে ছেলেকে আবার পড়িয়ে পড়ছে ওরা, আমি সব দেখিয়ে দেবো। তো আমি যে বাসনগুলো সব সুন্দর করে গুছিয়ে, যে ভাত চাপানো আছে, ভাতটাকেও আমাকে একবার দেখতে হবে।
তো আমি সব কিছু করে নিই।
তো অনেকক্ষণ পর আবার এলাম, তো আমাদের সব খাওয়া দাওয়া করা হয়ে গেছে। এই যে রাত্রে খাওয়া দাওয়া করে এই যে আমি এই যে বাসনগুলোকে ধুয়ে নিলাম। তো আমি এরকম তো রাত্রে খাওয়া দাওয়া করার পর বাসন খুব কমই ধুই, তো আমার উঠতে খুব দেরি হয়ে যাচ্ছে। এদিক দিয়ে বাচ্চাদেরকে তো সকালে আমাকে অনেক সময় দিতে হয়, কেননা ওরা টিউশনে যায়। তো এই যে খাওয়া দাওয়া করার পর যে ফাঁকা পানির বোতলগুলো থাকে, তো পানির বোতলগুলো এরকম করে আমি বালতিতে সব ভরে রেখে দিই, তাহলে আমার সকালবেলায় বালতিটা নিয়ে যে বাসন পানিগুলো ভরতে আমার খুব সুবিধা হয়। তো কারেন্ট ছিল না বলে এই যে চার্জারটা জ্বেলেছিলাম, চার্জারটা তুলে রেখে দিলাম। এদিক দিয়ে এই যে ওই বারান্দার এইদিকে এক কোণের এই যে জানালাটাও আমি লাগিয়ে দিলাম, পানির বোতলের বালতিটাও আমি বাইরে রেখে দিয়ে এলাম। এদিক দিয়ে এই যে রান্নাঘরটা আমি সব কিছু ঠিকঠাক করে দেখে নিচ্ছি, গ্যাসের সিলিন্ডারটা। তো রান্নাঘরটা এই যে বন্ধ করে দিলাম লাইটটা। তো এই যে বারান্দা রান্নাঘরের এই যে গেটটা সুন্দর করে এই যে আমি লাগিয়ে এই যে পর্দাটা টেনে দিচ্ছি। তো এইদিকে ওই নিচেটা একটু ফাঁক থাকে, তো ওইখানে আমাকে এই যে কিছু কাপড় দিয়ে দিতে হয়, কেননা বিড়াল ঢুকে, বিড়াল এই যে বিছানাটাতে এসে যদি শোয় তো নোংরা নোংরি হয়, ভালো লাগে না। তো এই দিক দিয়ে এই যে আমি ছেলেদের বিছানা নিয়ে নিচ্ছি। তো ছেলে মেয়েরা তো আগেই ঘরে ঢুকে গেছে। তো এই যে আমার ছেলে মেয়ে আগেই ঘুমিয়ে গেছে, কেননা ওরা বিকেলে ঘুমায় না, বিকেলে ঘুমিয়েছিল। তো এই যে আমি ওরা সব শোয়নি, এই যে মেয়ে ঘুমিয়ে গেছে, ছেলে এই যে আমাকে দেখেই যে আবার চলে এলো। তো ওদের কাছে যে এসে আমি শুবো, তো সেইটা তো আমার হয় না, কেন বাইরে আমার অনেক কাজ থাকে। তো এই যে কিছু বালিশ আছে সেগুলোকে আমি যে বাইরে রেখে দিই, কেননা আমরা তো তিনজন শুই, তো অনেক বালিশ হয়ে গেলে আমাকে একদম ভালো লাগে না, বিছানাতে নিজেরা শুবো না, এই যে বালিশগুলোকে রাখবো। তো এই যে আমি বালিশগুলো সুন্দর করে রেখে দিলাম, এগুলো এই যে আমি আবার সকালবেলায় নিয়ে যে আবার সব ঠিকঠাক করে আবার বিছানায় রেখে দেবো। তো এই যে মেয়েদের একটু র্যাশ বেরিয়েছে, তো এই যে আমি প্রতিদিন এই যে রাত্রেবেলা এই যে পাউডার দিয়ে দিচ্ছি ছেলে মেয়ে দুজনাকে। তো মেয়েকে দিয়ে দিতে হবে, ছেলে তো ছোটো না, ছেলে বড় হয়েছে, কিন্তু তাও ছেলে নিজে দিবে না গো, ছেলে সে আমার আশাতেই বসে থাকবে মা কখন দিয়ে দিবে। তো এইগুলো কি ভালো লাগে? ও বড় হয়নি, ওকে নিজের কাজ নিজে করে নিতে হবে না। ওকে আমি এত বলি তুমি নিজের কাজ নিজে করে নিবে, তোমার কাজ আমি আবার কি করে দেবো, তুমি বড় হয়নি। তো ছেলে মেয়েকে এই যে পাউডার মাখিয়ে দিলাম। তো আমি এই যে বাইরে মুখ হাত ধুয়ে চলে এলাম। তো বন্ধুরা আমি রাত্রে যে স্কিন কেয়ারটা করি তো সেইটা আপনাদের সাথে এই যে শেয়ার করছি। তো রাতেরবেলায় আমি একটু ওই পন্ডসের একটু লাইট জেল ক্রিমটাই মেখে নিই, আর এই যে ছেলে মেয়েরা পাউডার মাখে সেই পাউডার আমি একটু মেখে নিই, কেননা এই গরমেতে গলায়।
তো বন্ধুরা বিকেল চারটে থেকে উঠে আমি রাত পর্যন্ত যা যা সংসারে যা যা করি তাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করলাম। তো বিকেলবেলায় উঠে আমার বাচ্চাদেরকে দুধ দিয়ে যায়, আমার একটা জায়ের কাছে দুধ নিই পাড়া সম্পর্কে, তো সে যা দুধটা দিয়ে নিতে সে দুধটা জ্বালিয়ে আমি বাচ্চাদেরকে দিয়ে দিই বোর্নভিটার সঙ্গে। আর বাচ্চাদেরকে দিই গুড ডে বিস্কুট নাহলে ওরিও বিস্কুট এইসব দিয়ে ওরা দুধটা খায়, কেননা শুধু দুধটা আমার বাচ্চারা খাইতে পছন্দ করে না।
আর দুধ সাদা জিনিস ওরা পছন্দ করে না, দুধ খুব আগে খেয়েছে গায়ে দুধ, তো এখন অতটা গায়ে দুধ খেতে চায়নি, ওই জন্য তার সাথে আমি বোর্নভিটা মিশাই। তো এখন বাচ্চারা খাচ্ছে। তো বিকেলে আমি এখন রান্নাঘরের এই যে রাত্রে খাওয়া দাওয়া করে নিলাম, তো বাসনগুলো আমি ধুয়ে রেখে দিলাম, বাসনগুলো ঢেকে দিয়ে রেখে দিলাম, কারণ বিকেল থেকে প্রচুর ঝড় উঠেছে, কিন্তু এদিকে এখনও বৃষ্টিটা হয়নি, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে বৃষ্টিটা অন্য দিক দিয়ে হয়ে গেছে। তো এদিকে ছেলে মেয়ের গায়ে খুব র্যাশ বেরিয়েছে, সেই জন্য এই পাউডারটা ডাক্তার আমাদেরকে দিয়েছে। তো এই পাউডারটা বাচ্চাদেরকে মাখালে বাচ্চাদের এই যে গা হাত সবসময় চুলকায়, তারপরে র্যাশ বেরোয়, গা হাত জ্বালা করে, তো এই পাউডারটা মাখলে ওইগুলো কমে যায়। তো আমরা বাচ্চাদেরকে মাখিয়ে দিলাম, আমিও গোসল করে মাখি, বাচ্চাদেরকেও মাখাই, দুবার তিনবার এই পাউডারটা মাখি, আমরা সবাই মাখি। তো বন্ধুরা বাচ্চারা এখানে ঘুমিয়ে গেছে, আর বেশি বক বক করবো না। তো আজকের ভিডিও এখান পর্যন্তই, পরবর্তী ভিডিও আগামীকাল। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি কাউকে কোথাও ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিবেন, আর আমার ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আর বেশি বক বক করবো না বন্ধুরা, আসসালামু আলাইকুম, টাটা।